SEBA Foundation বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, যেনারা স্বেচ্ছাসেবী যেনারা ভাইয়েরা কিন্তু এখানে আছেন, আসলে বিনামূল্যে কিন্তু রক্তের গ্রুপ কিন্তু নির্ণয় করে দিচ্ছেন। নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। আসলে এই যে আপনারা যে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দিচ্ছেন, এটি কতটা দর্শনার্থী যারা আছেন তাদের কাছ থেকে কতটা সাড়া পাচ্ছেন?
জি, আমরা প্রথম দিনে সাড়ে তিনশো প্লাস রক্তের গ্রুপ নির্ণয় করেছি। তারপরে ধারাবাহিকভাবে প্রতিদিন আমাদের পঞ্চাশ এবং ষাট প্লাস আমরা রক্তের গ্রুপ নির্ণয় করে থাকি। আশেপাশের অনেক যারা বৃদ্ধ, যারা আসলে জানে না, অসচেতন ছিল আগে, তাদের আমরা সচেতনতা বৃদ্ধি করার জন্য আসলে এই কাজগুলো আমাদের মূলত উদ্দেশ্য।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। অনেক সময় দেখা যায় যে এক ব্যাগ রক্তের অভাবে কিন্তু একটি প্রাণ কিন্তু চলে যায়। এই যে আপনারা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দিচ্ছেন, রক্ত কালেকশানে অর্থাৎ ডোনার যারা রক্ত দিবেন, এই ডোনার তৈরির ক্ষেত্রে কতটা ভূমিকা রাখতে পারে এই ব্লাড গ্রুপ নির্ণয়, সেটা আপনি বলে মনে করেন?
জি, আমি আসলে আমাদের এখানে যারা যারা বিভিন্ন জায়গায় সতেরো বছর বা আঠারো বছর, আমরা তাদের জিজ্ঞেস করি, যাদের আসলে ওজন ঠিক আছে এবং হাইটে ঠিক আছে, তাদের আমরা জিজ্ঞেস করি যে তোমরা কি স্বেচ্ছায় রক্ত দিতে প্রস্তুত কিনা, বা সামনের দিনে কি তোমরা স্বেচ্ছায় রক্ত দিতে চাও কিনা। তারা তাদের আমরা অনুপ্রেরণা করি, যে অনুপ্রেরণা যোগাই যে তোমরা চাইলে দিতে পারো। একজন অসহায় মানুষকে যার ক্রাইসিস সময় ব্লাডের খুবই প্রয়োজন হয়, সে সময় চাইলে তুমি তোমার হাতটা বাড়িয়ে দিতে পারো, সেই ভালোবাসার এক ফোঁটা রক্তের হাতটা বাড়িয়ে দিতে পারো।
আপনাদের এই উদ্যোগ, এরকম একটি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
আসলে দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনারা দেখছিলেন, আপনাদেরকে বিভিন্ন স্টলে কিন্তু আমরা ইতিমধ্যে ঘুরিয়ে বেড়িয়ে দেখানোর চেষ্টা করছি। বস্ত্র এবং কুটির শিল্প মেলা, বানেশ্বর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ, পুঠিয়া, রাজশাহী থেকে।